Rm vision BD একটি সুন্দর ভিডিও প্রতিশ্রুতি। Like, comment, share and subscribe করুন।
তুমি বসে বসে কি ভাবছো? তুমি যদি এমনি ভাবে বসে বসে খাও তাহলে একদিন তোমার ধনভাণ্ডার ফুরিয়ে যাবে। তাই তুমি এমনি ভাবে বসে বসে না খেয়ে আগামী কালে তোমার ছয় পুত্রকে সঙ্গে নিয়ে চলে যাবে সেই দক্ষিণী শহরে বাণিজ্য করতে, আর সেখানে কিনা টাকায় 5 টাকা লাভ।
হ্যালো
হ্যালো হ্যালো। আরে নাতি ভাই, আরে এই শালা কই যে থাকে, সারাদিন খালি এলাকা সেরি করে সঙ্গে টয় টয় করে ঘুরে বেড়ায়। আরে নাতি ভাই,
আরে না না, আমার ডাকছো?
আরে তোরে ডাকছি, কই গেছিলি?
ও না না, আমি ওই পাড়ার সেরিগের সাথে ফিল্ডিং মারবার গেছিলাম।
এই মারবে একটা পিটু।
ও আসলে
এই বলে আমার সামনে কি বলিস, তোর আত্মা একটু কাঁপে না?
ও না না, তোমার সামনে আমি কোয়ার ভাই, আগে নানির সামনে কোহাই না গো।
তাই নাকি?
ও নানি আমাকে মারে,
ওই এখন চল ঘাটে যাই।
আমি গাড়ি যাবো না।
আরে কি বলিস, ঘাটে যাবি না কেন?
হ্যাঁ না না, গাড়ি যাই কি হবো?
আরে চল ঘাটে যাই, তারপরে ভগবান একটা না একটা কিছু করবে।
না না ঠিক আছে, তুমি যখন ছাড়বে না তাহলে তাই চলো।
চল।
ওই না না, কয়দিন যাবো তো কোনো খেপ মিলতেছে না।
আরে বল। আরে ওই ভগবানের নাম নয়ে বসে থাক, ওই ভগবানে একটা না একটা কিছু করবে।
ঠিক আছে না না, ওই ভগবানের নাম নিয়ে আমরা ঘাটে বসে থাকি, ভগবান একটা না একটা কিছু করবে। না না,
আরে বল।
বসে থাকে কি করবো? ওর থেকে তুমি আমাকে আদি যুগের একটা গান শোনাও।
আরে সারা জীবন তো তোর নানিকে গান শোনালাম, এবার তুই একটা ডিজিটাল যুগের ডিজিটাল একটা গান বল।
ও না না, আমি তো গান পাই না রে,
আরে পারিস তুই বল।
কোন গানটা বলবো?
আরে ওই যে চৌরাস্তার মোড়ে তোর গান শুনে যে কুত্তারা চুমা দিয়ে গেল, ওই গানটাই বল।
ও ওই কথা কইও না।
কেন?
এই না না, ওই গান কইলে দর্শক আমার মারবো।
আরে বল। আরে আমি থাকতে তোকে মারবে।
না না, তুমি তো ভালো মানুষ।
আরে বল।
না না বলবো,
আরে বল।
তুমি কোথা বলা দেখো।
আরে আমি থাকতে তোর কোনো ভরসাই নেই।
আরে কইলাম কিন্তু, ওই আমার স্বামী বলে
বাহ বাহ
কান্দিস না রে তোরা পাড়ার নানিরা।
তোর।
না না, ওই এক নানি আসতেছে।
আরে বল। আরে আসবেই তো, ওদিকে তো আসনি।
ওই আমার স্বামী বলে কান্দিস না রে তোরা পাড়ার নানিরা, স্বামী বলে কান্দিস না রে তোরা।
ওই আমার স্বামী মলে কান্দিস না রে তোরা পাড়ার নানিরা, স্বামী মলে কান্দিস না রে তোরা। যখন আমার স্বামী ছিল কপালে দুঃখ করেছিল, পাড়ায় পাড়ায় বানছি কত পাড়া পাড়ার নানিরা। এখন আমার স্বামী নাই, সুখ তুমের জায়গা নাই, ঘরের পিছনে দেখি ছয়জনে খারা, স্বামী মলে কান্দিস না রে তোরা। ওই আমার স্বামী মলে কান্দিস না রে তোরা পাড়ার নানিরা, স্বামী মলে কান্দিস না রে তোরা। হ্যালো নানা, হাই রে গান কইছি।
আরে বল। আরে তোর গান শুনে তো আমার মনে হয় পরানটা ফাটটা গেল।
ও নানা ফাট পই তো।
আর না তে তুই যে গানটা বললি গানের অর্থ জানিস?
বলো নানা। ওই কথা কইও না, ওই কথা কইলে তোর মাংস মানার থাকবো না।
আরে কি বলিস?
ঠিক কইছি
আরে তুই গানের অর্থটা বল।
নানা?
আরে বল না। হ্যাঁ
আমি সকালবেলা ঘুমাতে উঠে দেখি ওই আগে নানি আছে না, ওই ঘরে কোনায় যায় কান্দি যাচ্ছে।
কি দেখলি? হ্যাঁ কেন?
তুমি বলে কামাই একবার করে সব পাড়া সেরি করে গেল।
ওই পাহাড় বাক্য তো।
হ্যাঁ নানা, আগে নানি কান্দিতেছে আর কইতাছে, ওই আমার স্বামী মলে কান্দিস না রে তোরা পাড়ার শরীরা, স্বামী মলে কান্দিস না রে তোরা। না না, তাই আমি বললাম আমার স্বামী মলে কান্দিস না রে তোরা পাড়ার জানিরা, স্বামী মলে কান্দিস না রে তোরা। না না, হ্যাঁ গান করতে পাইছ?
আরে বল। হ্যাঁ গানের তো পেয়েছি।
ওই না না, কোনো খেয়াল তো।
মাঝি কর্ণধর, মাঝি কর্ণধর আছো? মাঝি কর্ণধর, আরে মাঝি কর্ণধর,
আরে সদাগর মশাই নমস্কার।
নমস্কার।
আরে না না, ওটা কারা রে?
আরে বল। আরে ওনাকে চিনলি না, উনি আমাদের সদাগর মশাই।
ওই না না, আমি কি করে চিনবো? সদাগরের গুয়ায় কি সিল মারা আছে?
ওই কি বলিস?
হ্যাঁ না না, ওই না না, তুমি নিজ মুখে কি করলা ওটা?
আরে ওটা প্রণাম করলাম।
ওই আমার আগে করবো না, তাহলে আমি এলা করি।
আরে কর।
আরে সদাগর মশাই নমস্কার,
মাঝি কর্ণধর,
বলুন।
তোমরা একজন প্রণাম করলে আমার পায়ে, আর একজন প্রণাম করলে তার নিজের পায়ে, ব্যাপারটা কি?
আরে সদাগর মশাই বুঝে নাই।
না, বুঝিয়ে বলো।
সদাগর মশাই, এটা ডিজিটাল যুগ তো, তাই আপনাকে ইন্টারনেটের মাধ্যমে প্রণাম করা হলো।
তাই নাকি? তাহলে তো তোমার মাথায় অনেক বুদ্ধি।
হ্যাঁ, এত বুদ্ধিতে তো আমার নানা ঘন ঘন বিছনায় মতো।
ওই
ও গো,
তা যাই হোক মাঝি কর্ণধর, আমি যে জন্য এসেছি, তোমরা কি
বলুন সদাগর মশাই।
বলুন বলুন।
14 ডেঙ্গা মধুকর সাজন করতে পারবে?
হ্যাঁ সদাগর মশাই, আমরা পারবো।
হ্যাঁ, আগের কামই তাই।
তাই নাকি?
হ্যাঁ, ওই সদাগর মশাই, আমাদের বকশিস দিবেন না?
বলো। মাঝি কর্ণধর,
আফিজুল ভাই, বৃষ্টি পড়তাছে।
বলুন।
বকশিস তো তোমাদেরকে অবশ্যই দিব, তবে আগে কাজ দেখব কত সুন্দর 14 ডেঙ্গা মধুকর সাজন করতে পারো, তারপরে বকশিস দিব।
হ্যাঁ, তাই করুন।
তা মাঝি কর্ণধর,
বলুন সদাগর মশাই।
আমার 14 ডেঙ্গা মধুকর ওই কালিদাও সাগরে ডুবানো আছে, সেটাকে তোমরা তুলিয়েই ভালো করে সাজন করে দিবে।
ঠিক আছে সদাগর মশাই, আমরা তাই করব।
মাঝি কর্ণধর,
বলুন সদাগর মশাই।
বলুন।
আরেকটি কথা, ওই পদ্মার সাথে আছে আমার আড়ি, তাই তো কালিদাও সাগরের পানি যদি 10 তলা হয়, আমার 14 ডাঙ্গা মধুকর যেন 11 তলা হয়।
বলুন।
কালিদাও সাগরের পানি যদি 11 তলা হয়, আমার 14 ডাঙ্গা মধুকর যেন 12 তলা হয়। কথাটা স্মরণ রাখিও।
ঠিক আছে সদাগর মশাই।
আরে সদাগর মশাই, এত উষা দিলে তো বাতাসে ভাঙ্গে হালাবো গো।
বলো। মাঝি কর্ণধর, আমি চাঁদ সওদাগর, সেটা আমি বুঝবো।
বলুন। ঠিক আছে, আমরা না তিন ডালা উড়ে দিম।
মাঝি কর্ণধর, তাহলে এখন আমি আসি।
বলুন সদাগর মশাই।
মাঝি কর্ণধর,
ঠিক আছে সদাগর মশাই, এখন আপনি আসেন।
যান যান।
নমস্কার।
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 আর নাতি, এখন আমাদের কি করতে হবে?
এই বাড়ি যামগা।
আরে কি বলিস?
হ্যাঁ,
এখন চল আমরা ডিঙ্গাটা তুলে নিয়ে আসি।
বাড়ি যামগা।
আরে কি বলিস?
আরে না না, তুমি কি কইলা?
আরে চল ডিঙ্গাটা তুলে নিয়ে আসি।
ওই ওই কথা কইও না, পানি ভিজা,
কেন? আরে বোকা, পানিতে ভিজাই থাকে, পানি শূন্য থাকে নাকি?
আমি তো ডিঙ্গা তুলে পাব না গো,
আরে চল, তুই তুই এনে আসবি।
আমার ঠান্ডা না গো।
আর ঠান্ডা রাখবে না।
ওই না না, তুমি তুলে নেছো।
আর বল, তুই যা, আমি যেতে পারবো না।
ও তুমি বাবা না আমি পামু। ও না না, তুমি যাও, তুমি যখন ছাড়বাই না আমার ধরবা।
আর বল। আরে তুই যা। আচ্ছা ঠিক আছে।
না না, আমার ধরো ধরো।
আরে আচ্ছা ধরছি না, ধরছি ধরছি।
না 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 না, আরে শালা বুড়া রে, আমার বউ ছেড়ে দিয়ে নিজের বাবা ধরে আছে।
আর নাতে
ওই না না, তুমি না তোমার পা ধরে আছো।
আরে বল। আরে তোর পা হলো মশার চেয়ে চিকন, তাই তো আমার হাত থেকে ফসকে গেছে।
হ্যালো, দয়া করে কমিটিদের বলছি সাজঘরের পরিবেশটা একটু
ও ঠিক আছে।
আর আমার পা তো বাড়িতে দিয়ে এসেছিলাম, আসলো কিভাবে?
সাজঘরের একটু ঠিক।
এ খুদা, ইলে কি আর কথা কয়, পা বলে বাড়ি থিয়াইছিল।
আরে হে
হ্যাঁ, আগে নানি মনে হয় ভ্যান গাড়ি উড়ে তুলে দিছে।
হ্যাঁ তাই হবে।
এই মাঠের কমিটিদের অনুরোধ করে বলছি, সাজঘরের পরিবেশটা
আইরে আগে নানির যে দরদ গো।
বাবারে বুঝতে উঠতে পারে।
একটু ঠিক করে দেন আপনারা,
হ্যাঁ, আমি তো আর বিয়ে করি নাই, তাই আর ওই জ্বালাটা বুঝি
হ্যাঁ
এলাকার লোকদের বলছি।
না।
বুঝবি, এখন চল ডিঙ্গাটা সাধন করি।
ঠিক আছে না না, ডিঙ্গাটা গানের তালে তালে সাধন করি।
আচ্ছা তুই একটা গান ধর গুনগুন সুরে, আমি তোর গানের তালে দেয় ডিঙ্গাটা সাধন করি।
ঠিক আছে না না। ও কি হাই গো সয়ল সটিঙ্গা কালিদা সাগরে, ও কি প্রথমে যাইলাম গো ডিঙ্গা হইয়া আয়া I go নামেতে এ হাউলো, I go সে না ডিঙ্গা দিব গো বুঝাই পাশম ও ন চাউলো কি। দ্বিতীয় যাইলাম গো ডিঙ্গা হইয়া I go নামেতে এ হাউলো, I go সে না ডিঙ্গা দিব গো বুঝাই পাশম ও ন ডাউলো কি। তৃতীয় যাইলাম গো ডিঙ্গা হইয়া আয়া হইয়া I go নামেতে এ হাজারি, I go হায়া গানায় আন্দা গো বাড়ি পাসাহানা I কাসারি ও কি। ও কি হাই গো সয়ল সটিঙ্গা কালিদা সাগরে ও কি হাই গো দয়াল সডিঙ্গা কালিদা ও সাগর। ও ওই না না, সদাগর মশাই দেও না এলো না, আমার মনে হয় সদাগর মশাই ঘুমাইছে।
আরে বল। আরে ঘুমায় নাই, এখনই আসবে।
মাঝি কর্ণধর,
ওই দেখ এসে পড়েছে।
টু টু বললো গো।
মাঝি কর্ণধর,
নমস্কার।
নমস্কার সদাগর মশাই।
নমস্কার নমস্কার। মাঝি কর্ণধর, তোমাদের কি 14 ডঙ্গা মধুকর সাজন করা হয়েছে?
বলেন সদাগর মশাই।
হ্যাঁ সদাগর।